ও ঐ কুটি নিলা কাশীবুবন মাঝে তুমি খুদ রাতি সারাই রেখেছো এই সবจิตితి বীরচিত্রখানি তুমি নিপুন তোমার হাতে কেছো ভগবান আরে যে মুসলিম করে ও আল্লাহ আমারে যে মুসলিম করে তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে বিসাগরের সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা আজিনী রই রয় দুর্নিলি মাই আজিনী শিরাতের দূরিলি মাই তুমি আলোর চো আমারে যে মুসলিম করেছো ও গোয়াল্লা চুক তোমার আমারে যে মুসলিম করেছো তুমি সৃষ্টি জিবের মাঝে দিয়া চোক গাই যে দুনিযাই তোমার তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়া চোপ্রাণ গাই যে দুনিয়ায় তোমারি গান এই দুনিয়ার বুকে যারে দিয়া সজন এই দুনিয়ার বুকে যারে দিয়া সজন তারে মরো

ما شاء الله ما شاء الله